আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভাইস চেয়ারম্যান একটি পোস্টার ডিজাইনের plp file নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই plp ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো, একটি plp file. ভিডিওটা সম্পূর্ণ দেখে চারটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে plp ফাইলটি ডাউনলোড করে নেবেন। আর এই plp ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ্লিকেশন। পিক্সেল অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোর পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে পিক্সেল অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা plp ফাইলটি পিক্সেল অ্যাপে ইনপুট করবেন, কাস্টমাইজ করবেন। plp ফাইলটি ইনপুট করার জন্য প্রথমে 3 ডটে ক্লিক করে দিতে হবে। তারপরে আপনারা এখান থেকে ওপেন ডট plp মধ্যে একটা ক্লিক করে দিতে হবে। তারপর একদম উপরে দেখতে পারবেন .plp, এখানে একটা ক্লিক করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন ভাইস চেয়ারম্যানের পোস্টার ডিজাইন plp file. এই plp ফাইলটি চারটি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। তারপর ফাইলটির মধ্যে একটা ক্লিক করে দিতে হবে। তারপর আপনারা দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে ক্লিক করতে পারবেন। তো আমি এখান থেকে ওপেন অনলিতে একটা ক্লিক করে দিলাম। Welcome viewers, দেখতে পাচ্ছেন plp ফাইলটি পিক্সেল ইনপুট হয়ে গেছে। এখন শুধু কাস্টমাইজ করব। তো আমি এখান থেকে ফটোটা যেভাবে কাস্টমাইজ করবো সেম একইভাবে আপনারা এই মার্কাটাকে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর লেখাগুলো যেভাবে কাস্টমাইজ করবে সেম একইভাবে আপনারা প্রতিটা লেখা কাস্টমাইজ করতে পারবেন। তো প্রথমে ফটো কাস্টমাইজ করার জন্য আপনারা দেখতে পারবেন 3 ডট নিচে লেয়ারের মধ্যে ক্লিক করে দিতে হবে। তারপর আপনারা এখানে প্রতিটি লেয়ার দেখতে পারবেন, যে লেয়ারটি কাস্টমাইজ করবেন সেই লেয়ারটির অবশ্যই লকটা ছাড়াই নেবেন। তো প্রথম আমি এই ছবিটা পরিবর্তন করবো, এই জন্য এই ছবিটার লকটা ছাড়াই নিচ্ছি। তারপর আমি আবার লেয়ার অপশনে ক্লিক করব। তারপর ফটোর মধ্যে ক্লিক করবো এবং দেখতে পারবো ফটোটা নড়াচড়া করতেছে। তো এই ফটোটাকে চেঞ্জ করার জন্য আমরা নিচে মাঝখানে একটা অপশন দেখতে পারবো, আমরা এই অপশনটার মধ্যে ক্লিক করে দেবো। তারপর আমরা আরেকটি অপশন দেখতে পারবো বাম পাশে, আমরা এই অপশনটার মধ্যে ক্লিক করে দেবো। গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ফটো নিয়ে আসবো। আপনারা যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারেন তাহলে অবশ্যই I card অপশনে ভিডিওটা দেখে আসবেন। তারপর আপনারা নিচে টিকমার অপশন দেখতে পারবেন, টিকমার অপশনে ক্লিক করে দেবেন। তারপর আপনাদের ফটোটা চলে আসবে। এই ফটোটাকে আপনারা চাইলে কোনায় ধরে ছোটো বড় করতে পারবেন। তারপর অ্যাডজাস্ট মতো ফটোটাকে এখানে বসায় দিবেন। তারপর এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখানে নাম দেওয়া আছে, নামটাকে চেঞ্জ করতে হবে। তো নামটা চেঞ্জ করার জন্য আপনারা আবার লেয়ার অপশনে ক্লিক করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে নামটাকে খুঁজে বের করবেন। তারপর আপনারা এখান থেকে লক আইকনে ক্লিক করবেন, পিন আইকনে ক্লিক করবেন, আবার পিন আইকনে ক্লিক করে দেবেন। তারপর আপনারা এখান থেকে নামটাকে মোছা দিবেন, মোছা দিয়ে যার জন্য ডিজাইন করবেন তার নামটি লিখে দিবেন। তো আমি এখান দিয়ে দিচ্ছি মোহাম্মদ সাদ্দাম হোসেন। তারপর আমি এখান থেকে ওকেতে ক্লিক করে দিলাম। তারপর আমি আবার লেয়ার অপশনে ক্লিক করব। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন নামটি চেঞ্জ হয়ে গেছে। তো নামটাকে ছোটো বড় করার জন্য আপনারা এখানে এই বাটনে ক্লিক করবেন। তারপর সাইজ অপশনে ক্লিক করে নামটাকে ছোটো বড় করতে পারবেন। তারপর আপনারা আবার টিকমার অপশনে ক্লিক করে দেবেন। তারপরে এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখানে আরও লেখা আছে, সেম একইভাবে আপনারা এই লেখাগুলো চেঞ্জ করতে পারবেন। তারপর আপনারা এই ডিজাইনটি সেভ করবেন। সেভ করার জন্য একদম পুরো সেভ আইকনে ক্লিক করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে সেভ অ্যাজ ইমেজে ক্লিক করবেন। তারপর আপনারা এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ডিজাইনটি করতে আপনাদের যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে আপনাদের সমস্যার সমাধান করে নেবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।